আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ছেড়ে যাওয়ার পরেই দেশে এই একের পর এক অশান্তির সৃষ্টি হচ্ছে। হিরো আলমের উপরে আজকে আক্রমণ হচ্ছে। এর আগেও বিভিন্ন লোকেকে অনেক হয়রানি করছে এবং আক্রমণ করছে। কেন? আমরা কি স্বাধীন আজও পাইনি? এই স্বাধীন যেদিন শেখ হাসিনা চলে যায় তারপরেই স্বাধীন পেয়েছি, কিন্তু আজকে মনে হয় আমরা অত স্বাধীন পাইনি। আজকে হিরো আলম এবং বিভিন্ন লোককে ধরে যেভাবে টর্চারিং করা হচ্ছে, মারছে এবং বিভিন্ন মানুষকে যেভাবে হয়রানি করছে, এতে বোঝা যাচ্ছে যে আমরা স্বাধীন পাইনি। কিসের স্বাধীন পেলাম আমরা আজকে? আজকে এই যে বিমানবন্দরে যেরকম সিরিয়াল ধরে আমাদের বাইরা বাহির থেকে আসছে, তাদেরকে সিরিয়াল ধরে রাখা হচ্ছে। আজকে গরুর বাজারে যেরকম গরুর দাম কিনা বেচা হচ্ছে, বোঝা যাচ্ছে।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করবেন।